আমরা বাগানে চা শ্রমিকের বরাদ্দ দিছিল সরকার থেকে 6000 করে, কিন্তু টাকাটা আমরা পাইলাম না। টাকা পাইলে তার আত্মীয় স্বজন, সভাপতির, তার আত্মীয় স্বজনের দেওয়া হয়েছে টাকাগুলো। আমরা মানুষ খুব কম পাইছি টাকা। সত্যি কথা বলতে ভয় পাই না আমি কিন্তু কোনো কারো ডরাইও না, আমি কোনো রাজনীতিবিদও না, কোনো কিছুই না। আমি একজন হলাম বাগানের চা শ্রমিকের সন্তান, আমার প্রতিবাদ করার অধিকার আছে, এটা গণতন্ত্র দেশ। এরপরে দেখা গেছে যে টাকা কিন্তু আমরা পাইছিই না, টাকা গেছে আরেক বাগানে, পুরীর ঘরে, এমুকে তমুক, সেই অভিযাবি, এই সেই, কতটা অনিয়ম হয়েছে বাগানের মাঝে, কিন্তু আমরা যে গরিব মানুষ, আমরা টাকাটা পাইছি না। এখন আমরা দাবি হয়েছে একটাই, সঠিক তদন্ত, সঠিক বিচার চাই আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে। ফেসিবাদ গেছে, শেখ হাসিনা তো পালাইছে, সেই ছাত্রদের আন্দোলনে পালায়া গেছে, কিন্তু তার দুসরারা রয়ে গেছে, বা আমরার বাগান সব কিন্তু পালায় গেছে, কিন্তু আমরা মিরতিঙ্গা চা বাগানে রয়ে গেছে এই দুসরাগুলা। এগুলা নিয়ে তদন্ত বিচার, একবার সুষ্ঠু বিচার চাই, আর কিছু চাই না।
শ্রমিকদের জীবনমান উন্নয়ন বোর্ড থেকে একটা ভাতা আইছে সভাপতির মাধ্যমে। আর এটা হইলো, বিশেষ করে এটা দেওয়া হইছে চা শ্রমিকের বলতে এটা পার্মানেন্ট ওয়ার্কার যারা আছে, যে বা যারা আছে তারা পাইব টাকাটা। কিন্তু মনে করো আউট মানুষও পাইছে টাকাটা, ঠিক আছে, আউট মানুষ পাইতো, বাগানের মানুষই পাইছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে টাকাটা আমার আইডি কার্ড দেওয়া আছে, কিন্তু নম্বর দেওয়া আছে অন্যজনের, মানে আমার হয় নাই, কিন্তু এই রকমের লোক পাইছি বা আছে। আর সভাপতির ফ্যামিলির মাঝে নয় জন, 10 জন পাইছে, হ্যাঁ। এরপরে সভাপতির সাথে যে বা যারা আছে, ওদেরও ফ্যামিলিতে মনে করো চারজন, পাঁচজন পাইছে, মানে সভাপতির সাথে যে বা যারা আছে। আর আমরা এটার উচিত বিচার চাই। আর প্রশাসনের কাছে এটাই বিশেষভাবে অনুরোধ করতেছি যে এই বিষয়ে যে বা যারা জড়িত আছে তারাকে শক্তভাবে একটা পদক্ষেপ নেওয়া হোক, আর ওনাদেরকে আইনের আওতায় নেওয়া হোক। আর দ্বিতীয়ত কথা হইল যে এটা শ্রমিকের টাকা, আমরা জেলা প্রশাসক, এরপরে টিএনও, এরপরে সেনাবাহিনী, আমরা লিখিত অভিযোগ করছি আমাদের এই জিনিসটা বা এই দুর্নীতিবাজ মানুষদেরকে উচিত শাস্তি হোক বা এটার আমরা একটা সঠিক বিচার চাই।
চা শ্রমিকের জীবনমান উন্নয়নের যে ভাতার টাকাটা আমাদের চা শ্রমিকদের মাঝে আয়, এই টাকাটা আমাদের বাগানের সভাপতি এবং তার অনুসারী যারা আছে, তারা এটা গরিবদের মাঝে, দুস্থ চা শ্রমিকদের মাঝে কিংবা পার্মানেন্ট শ্রমিকদের মাঝে না দিয়ে এটা তারা নিজে আত্মসাৎ করেছে এবং তাদের ফ্যামিলির মাঝে চার থেকে পাঁচজন তারা এটা নিজে আত্মসাৎ করেছে এবং তার অনুসারী যারা আছে তারা আত্মসাৎ করেছে। এমনকি তার মেয়ে বিয়ে দিয়েছে মৃত্তিঙ্গা চা বাগান থেকে দেওছড়া চা বাগানে। এই টাকাটা সে বাগানেও পৌঁছেছে। আমরা এটার বিচার চাই এবং তাদেরকে আইনের আওতায় আনা হোক।